আমি প্রথমেই যাব স্বামী পরমাত্মানন্দ মহারাজের কাছে। মহারাজ, এই বাংলাদেশে আমি একটু পরে দেখাবো বহু মন্দির, বহু এমন ঐতিহাসিক জায়গা যা সনাতন ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম, বাবার জন্মস্থান এই বাংলাদেশ,
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
ঢাকেশ্বরী কালী মন্দির। এই বাংলাদেশে আজকে এইভাবে বাঁচতে হবে, এই দিন এসেছে, কি করব আমরা?
বাংলাদেশের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। সংখ্যালঘুরা শুধু হিন্দু নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের ওপরই আঘাত নেমে আসছে। বিশেষ করে হিন্দু মন্দিরগুলোকে টার্গেট করা হচ্ছে, হিন্দুদের টার্গেট করা হচ্ছে, হিন্দু সাধু সন্ন্যাসী তাদেরকে টার্গেট করা হচ্ছে। ময়মনসিংহের নেত্রকোনার যে শ্মশানকালী মন্দির, সেখানে মা শ্মশানকালীকে ভেঙে একেবারে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেই চিত্র আমরা দেখতে পেয়েছি। শুধু তাই নয়, হিন্দু শিক্ষিকাকে গলায় জুতোর মালা পরিয়ে রাস্তা দিয়ে হাঁটানো হচ্ছে। তার পাশাপাশি আমরা এও জানতে পারছি যে বিভিন্ন মন্দির থেকে গৈরিক ধ্বজ নামিয়ে দিতে একদম হুমকি দেওয়া হয়েছে। বারোয়ারি পুজোগুলোতে একদম ফোন করে করে বলা হচ্ছে পাঁচ লক্ষ টাকা করে পাঠাতে হবে নির্দিষ্ট জায়গায়, সেটা যদি পাঠানো হয় তারপর তারা সিদ্ধান্ত করবে টাকাটা নেবার পর আদৌ সে পুজো হতে দেবে কি দেবে না। এই রকম একটা দমবন্ধ পরিস্থিতি। আর বিভিন্ন জায়গার আধিকারিকদেরকে একদম জোর করে অবসর দিয়ে দেওয়া হচ্ছে। আজকেই দুপুরবেলা সেখানকার একটি বিশিষ্ট আধিকারিককে অবসর দিয়ে দেওয়া হয়েছে গণপ্রজাতন্ত্রী এই বাংলাদেশে। এবং আমরা দেখতে পাচ্ছি যে হিন্দুদের অত্যন্ত
গণপ্রজাতন্ত্রী বললেন, আমি শব্দটা আমার হাসি পেল শুনে। হুম
এবং সেখানে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন মাননীয় দেবদাস ভট্টাচার্য, তাকে সকলে এক ডাকে চেনে।
হুম
আজকে তাকে দুপুরবেলা জোর করে অবসর দিয়ে দেওয়া হয়েছে। এর একটাই উপায়, সমস্ত সংখ্যালঘুদের, আজকে কেবলমাত্র হিন্দুদের নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন যারা আছে তাদেরকে এক হতে হবে, এক হয়ে তাদের বক্তব্য পেশ করতে হবে এবং যে কোনো উপায়ে এই সন্ত্রাসকে ঠেকাতে হবে। একটা রাজনৈতিক সন্ত্রাস এবং ধর্মের ওপরকে নির্দিষ্ট করে যেটা চলছে সেটাকে আটকাতে না পারলে আগামী দিনে সংখ্যালঘুদের বাংলাদেশ ছেড়ে অন্যত্র চলে যেতে হবে।
চলে যেতে হবে। যে বাংলাদেশে এত ঐতিহাসিক জায়গা রয়েছে, যেখানে এত ধর্মস্থান রয়েছে, তা ছেড়ে চলে যেতে হবে। আমি রাধারমণ প্রভুর কাছে যাওয়ার আগে, রাধারমণ প্রভু একটি ভিডিও টুইট করেছিলেন, তারপর এটি খবরে হয় খবর হয় এটা নিয়ে। সেই ভিডিওটি আমি দেখাবো, একটি বাইট যেখানে বলা হচ্ছে দুর্গাপুজো করার জন্য যখন নামাজ পড়া হবে বা আজান দেওয়া হবে সেই সময় দুর্গাপুজোর মাইক বন্ধ রাখতে হবে কিংবা মন্ত্রোচ্চারণ করা যাবে না। সেই বাইট শোনাবো, ফিরছি আলোচনায়।
আজান ও নামাজের সময় যেন কোনো বাদ্যযন্ত্র বা মাইকের ব্যবহার নিয়ন্ত্রণ রাখা নিয়ন্ত্রণ রাখা মাইক সেই সময় বন্ধই রাখতে হবে। এটাও ভাই আমাদের সাথে এগ্রি করছে। আজানের কমের পক্ষে পাঁচ মিনিট আগেই এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত এই ধরনের কার্যকলাপ বন্ধ রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে একটা বাদ্যযন্ত্র রেখে দিল, আজান হইতেছে, হয়তো বাদ্য ওই যান্ত্রিক ওখানে নাই বা অন্যজন এসে একটা শুরু করে দিল। ওই ক্ষেত্রে ভাই আমাদের কাছে এরা সবাই আমাদেরকে এনশিওর করছে যে কোনো রকমের যেন এরকম কেউ করতে না পারে তার ব্যবস্থা গ্রহণ করবে।
রাধারমন প্রভু, আপনি এই ভিডিও টুইট করেছিলেন, আমরা খবর করেছি, বাংলাদেশ থেকে সরাসরি সেই খবর এসেছে। তার সঙ্গে সঙ্গে যেসব মন্দিরে হামলা হয়েছে সেই মন্দিরগুলোর মধ্যে ইসকন মন্দির অন্যতম, যেখানে একজনকে খুন হতে হয়েছিল দু হাজার একুশ সালে। আবার নতুন করে হামলা হচ্ছে ইসকন মন্দির বিভিন্ন বাংলাদেশে, তার সঙ্গে দুর্গাপুজোর ওপর এই কোপ, তারপর সন্ত্রাসবাদী হামলা চলছে বিভিন্ন সংখ্যালঘুদের ওপর। কি বলবেন?
এটা খুব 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 চিন্তনীয় বিষয় আছে। আমরা জানি কি দু হাজার একুশ সালে কি এরকম দুর্গা পূজা যত পান্ডাল ছিল ওখানে আক্রমণ হয়েছিল। দশেরা দিন আমাদের মন্দিরে আক্রমণ করা হয়েছিল, একজন ভক্তের খুনও হয়ে গেছিল। অনেক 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 হিন্দু বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, অনেকদের মেয়েদেরকে, হিন্দু ওমেনকে গণধর্ষণ করা হয়েছিল, মাস রেপ হয়েছিল। কিন্তু সব থেকে এখন চিন্তাজনক হচ্ছে কি গভর্নমেন্ট অফ বাংলাদেশ, যে বাংলাদেশ গভর্নমেন্ট আছে আন্ডার the Nobel laureate, ওরা এখন গভর্নমেন্ট থেকে বলছে কি আপনারা যারা হিন্দুরা আছে ওরা কীর্তন করতে পারে না, কিছু পুজো করতে পারে না যখন নামাজ শুরু হবে, না হলে ও যে করবে, যে হুএভার will be found, ওদের বিরুদ্ধে পুলিশ গিয়ে অ্যাকশন নেবে। তো এটা খুব দুঃখনীয় কি গভর্নমেন্ট এখন এটা লিগালাইজ করে দিচ্ছে কি অন্য ধর্মের লোক নিজের ধর্ম প্র্যাকটিস করতে পারে না যখন ওরা নামাজ পড়বে, নামাজের আজানের টাইমে। তো এখন government is taking the path of যারা জিহাদি, আমরা শুনছিলাম কি ওরা জিহাদি আছে, ওদের নিয়ে এটা দে আর লিগালাইজিং ইট। এটা কি হবে কি অনেক অনেকবার এরা মিথ্য কথা বলে, মিথ্য কথা ফোন করেও এরা আরোপ লাগাবে আর আমাদের ভক্ত ভক্তদেরকে, হিন্দুদেরকে অ্যারেস্ট করা হবে, ওদের বিরুদ্ধে আর কানুনি কারবাই হবে। আজকে জাস্ট আমি চার পাঁচ ঘন্টা আগে আমি কথা বলছিলাম, ওখানে প্রত্যেক যত দুর্গা পূজা যেখানে হয় ওখানে এরা চিঠি পাঠাচ্ছে, আর চিঠিতে রিটার্ন ওরা ডিমান্ড করেছে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, না হলে দুর্গা পূজা করতে দেওয়া হবে না।
হুম, ঠিক ঠিক এখান থেকে রাধারমন প্রভু আপনি একটু সঙ্গে থাকুন, আমাদের এই মুহূর্তে ব্রেকিং নিউজও উঠে আসছে।
তো যখন গভর্নমেন্ট
যে কথা মহারাজও বললেন, রাধারমন প্রভু বললেন, সেই ব্রেকিং, বাংলাদেশে দুর্গাপুজো করতে হলে উড়ো চিঠি আসছে, পাঁচ লাখ টাকা করে দিতে হবে। এই মুহূর্তে বিগ ব্রেকিং, বাংলাদেশে দুর্গাপুজো করতে হলে পাঁচ লাখ টাকা দিতে হবে, তাহলে দুর্গাপুজো হবে, নাহলে দুর্গাপুজো হবে না। বাংলাদেশের পুজো কমিটি এবং মন্দিরগুলির কাছে এই উড়ো চিঠি উঠে উড়ে আসছে। এই মুহূর্তে টাকা না দিলে চিঠিতে রয়েছে কচু কাটা করা হবে।
টাকা না দিলে কচু কাটা করা হবে, এই কথা বলা হচ্ছে চিঠিতে। চিঠি কারা দিয়েছে স্পষ্ট নয়, কিন্তু মন্দিরে মন্দিরে এবং পুজো কমিটিতে এই চিঠি উঠে আসছে। দুর্গা পুজো করতে গেলে পাঁচ লাখ টাকা দিতে হবে, আর যদি না দেওয়া হয় তাহলে কচু কাটা করা হবে, এমন হুমকি দেওয়া হচ্ছে। অর্থাৎ দুর্গাপুজো করতে গেলে একদিকে মাইক বন্ধ রাখতে হবে বিভিন্ন সময়, অন্যদিকে পাঁচ লাখ টাকা করে বিশেষ কাউকে দিতে হবে। এই মুহূর্তের বিগ ব্রেকিং। ফিরছি আলোচনায়। আমি মানস বাবুর কাছে যাওয়ার আগে রাধারমণ প্রভু আপনি শেষ করুন, শেষ করছিলেন আপনি, বলুন। রাধারমণ প্রভু বলুন।
হ্যাঁ, হরে কৃষ্ণা। তো অ্যাকচুয়ালি আমরা খুব এখন চিন্তিত আছি। আমরা দেখেছি কি কি দু হাজার একুশ সালে কি তাণ্ডব এরা চালিয়েছে। এখন government they have officially declare কি এরকম এরকম হিন্দুদেরকে এইট ক্লাস সিটিজেন হয়ে ওদের নিজের ধর্ম পূজা বন্ধ করতে হবে, আজানকে প্রথম প্রেফারেন্স দিতে হবে। আমরা এখন দেখছি কি কিরকম পাঁচ লাখ টাকা না দিলে এরা কি করবে আমরা জানি না। আর আমরা এটা দেখলাম কি কালকে এরা ট্রাইবাল এরিয়াতে খুব অ্যাটাক করেছে, মতলব আপনার ভিডিও পুরো সোশ্যাল মিডিয়াতে আছে কিরকম এরা জিহাদিরা দৌড়িয়ে দৌড়িয়ে বলছে কি এখন লড়াই শুরু হয়ে গেছে।